আজ বুধবার দশই পৌষ দু হাজার তেইশ সালের সাতাশে ডিসেম্বর বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামাঃ। আর যাদের জন্মছকে বুধ গ্রহের দুর্বলতা আছে, তাহলে কিন্তু এই বিদ্যা, বুদ্ধি, ব্যবসা বা মানুষকে বোঝানোর ক্ষমতার ক্ষেত্রে আপনারা কিন্তু একটু পিছিয়ে পড়তে পারেন। তাই বুধের মজবুতি বৃদ্ধি করবার জন্য সকাল, দুপুর, সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে এই বীজমন্ত্র জপ করুন। সবুজ রঙের এলাচ দাঁতে চাবিয়ে খান। সবুজ রঙের একটি রুমাল সর্বদাই নিজের কাছে রাখুন। সবুজ রঙের বস্ত্রাদি পরিধান করবার চেষ্টা করুন। আগত বছর দু হাজার চব্বিশ সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর, কারণ নিউমারোলজি বা সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যোগ করলে দেখবেন two plus two plus four is equal to eight, অর্থাৎ শনির বছর, স্যাটার্নের ইয়ার, প্রতি আট বছর অন্তর অন্তর ব্যাক আসে। বিগত আট বছরে যারা পাপ করেছেন তাদের এবার পানিশমেন্টের টাইম, এবং যারা পুণ্য সঞ্চয় করেছেন তাদের রিওয়ার্ডের টাইম, কারণ শনিদেব তো কর্মফলদাতা, ন্যায়াধীশ এবং দণ্ডাধিকারী। তবে এবছরটি হার্ডওয়ার্কেরও বছর। আপনার রাশির উপরে আগত বছর দু হাজার চব্বিশ সালে জানুয়ারি টু ডিসেম্বর বারোটি মাস, নটি গ্রহ কে কখন বক্রি হবে কখন মার্গী হবে, পুরো বছরটি জুড়ে আপনার জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে বিস্তারিত আলোচনা সহ তিরিশ থেকে চল্লিশ মিনিটের একটি ভিডিও। সম্ভবত ইউটিউবের ইতিহাসে এই ধরনের কোনো ভিডিও আপনারা আগে কখনো দেখেননি। অলরেডি আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন। আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম এবং দাম্পত্য এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি এই ধরনের ক্রিয়েটিভ সেক্টরে যারা নিজেদের কেরিয়ার করতে চান, দীর্ঘ প্রতীক্ষিত নামযশ খ্যাতি কিন্তু আপনাদের মিলতেই পারে। অর্থগত ব্যাপারেও আয় ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্যও দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। ভাই বোনদের তরফ থেকে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি আপনারা সুযোগ সুবিধা গ্রহণ করতে পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বৃদ্ধি পেতে পারে। আজ গৃহে কোনো বড়সড় অনুষ্ঠানের আয়োজন করতেই পারেন। আপনার কাছের মানুষজনদেরকে আমন্ত্রণ জানান। আজ সেই অনুষ্ঠান পরিচালনা করবার জন্য অতিরিক্ত শক্তিটি আপনাদের মধ্যে অবশ্যই থাকবে।
আজ শপিংয়ে যেতেই পারেন, কোনো কাজকর্ম আপনারা করতেই পারেন। দিনের সারাটা সময় ব্যস্ত থাকতে চলেছেন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করবেন।